উপস্থিত প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়ার সম্মানিত সহকর্মীবৃন্দ উপস্থিত ডিবি সহকর্মীবৃন্দ সালাম আলাইকুম আপনারা অবগত আছেন যে গত তেরোই নম্বর দুই হাজার পঁচিশ রাত অনুমোদন আট ঘটিকার দিকে হাইকোর্টের সামনে ফুটপাতে দুটো ড্রাম পাওয়া যায় এই ড্রামে দুটো ড্রামেতে চালের নিচে টুকরা টুকরা ছাব্বিশ টুকরা এক ব্যক্তির লাশ পাওয়া যায় এতে সমস্ত দেশব্যাপী তখনই প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া চলে আসে এবং এটা ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে এতে নিয়ে থানা কাজ করার পাশাপাশি আমিও ডিবির টিমকে পাঠাই যেহেতু এটা রমনা জন এলাকায় আমি রমনা ডিসিকে তাৎক্ষণিকভাবে নির্দেশ দিই যেটা ছায়া তদন্ত শুরু করার জন্য তদন্তের এক পর্যায়ে আমরা মৃত ব্যক্তির পরিচয় উদ্ঘাটন করি তার নাম আশরাফুল ইসলাম বয়স সাতচল্লিশ এটা আসলে একটা আমি প্রথমে থেকে শুরু করি যদি যেটা একটা ত্রিভুজ প্রেমের কাহিনী আসলে হত্যাকাণ্ডটা ঘটে ঘটেছে এই প্রেম গঠিত সংকটে এখানে জরেজুল ইসলাম নামে যে প্রধান আসামি উনি মালয়েশিয়া প্রবাসী উনি মালয়েশিয়া থাকে মালয়েশিয়ায় থাকা অবস্থায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটি অ্যাপসের মাধ্যমে প্রায় পনেরো চার মানে তিন বছর সামথিং আগে এই কুমিল্লার একজন স্বামীমা আক্তার কহিনুর নামে এক মহিলার সঙ্গে তার পরিচয় হয় পরিচয় হয় তাদের ভিতর বেশ ভালো সম্পর্ক একটা প্রেমের সম্পর্ক স্থাপন হয় এই জরেজুল ইসলাম গত এক মাস আনুমানিক মাস দশ এগারো দিন হলো দেশে আসে এবং এই স্বামীমাখ আক্তারই তাকে এয়ারপোর্টে রিসিভ করে রিসিভ করার পর যথারীতি জরেজুল তার বাড়ির রংপুরে চলে যায় স্বামীমা কুমিল্লায় চলে যায় তাদের ভিতরে এই একমার যাবত বিভিন্ন সময় টেলিফোনে মানে অন্তরঙ্গ কথাবার্তা হয় জরেজুলের স্ত্রী এই বিষয়টাই ধরে ফেলে যে তার স্বামী অন্য এক মহিলার সঙ্গে পরকীয়া লিপ্ত অবস্থায় আছে তখন জরেজুলের স্ত্রী জরেজুলের খুব ঘনিষ্ঠ বন্ধু শহীদুল ইসলাম আর সরি ইসলাম আশরাফুল ইসলামের সহায়তা চায় এবং আশরাফুল ইসলামকে এই মান্না স্বামীমা আক্তার কহিনুরের নাম্বারটা দেয় দিয়ে বলে যে তাকে একটু বুঝান যে সে যেন আমার স্বামী যেখান থেকে এই পথ থেকে চলে আসে কারণ আমার স্বামী সংসার এই যে সন্তান আছে আমার সংসার আছে সংসার আছে তাই এই আশরাফুল তার সঙ্গে কথা বলতে বলতে আশরাফুল সময় তার প্রেমে পড়ে যায় এবং আশাফুল এই ভিডিও চ্যাটিংয়ের সময় বিভিন্ন তাদের সঙ্গে অন্তরঙ্গ মুহূর্তের ছবি টবি তোলে মানে এই অবস্থা ভিডিও চ্যাটিং করে তাই বাই দিস টাইম এই আশাফুলের সঙ্গে এই শামীমা আক্তার কোহিনুর ইয়ে করে যে জরেজুলকে জাপান পাঠায় দেবে যা চুক্তি হয় যে আশরাফুল জরেজুলকে জাপান পাঠাবে চোদ্দ লাখ টাকার বিনিময় এবং এই চোদ্দ লাখ টাকা সাত লাখ টাকা দেবে এই শামীমা ছয়মা এই কথা অনুযায়ী তারা বলে যে আমরা এই টাকা নেওয়ার জন্য এবং জাপান যাওয়ার প্রসেস শুরু করার জন্য তার দুই বন্ধুকে জরেজুল এবং আশরাফুলকে ইয়ে থেকে আসতে বলে রংপুর থেকে আসতে বলে কহিনুরা আসে এই স্বামী আসে আসার পর তারা এখানে একটা বাসা ভাড়া নেয় গত এগারো তারিখ রাতে তারা রংপুর থেকে রওনা দেয় রওনা দিয়ে ভারতে ভোরে আসে পৌঁছলে এই সঙ্গময় তাদেরকে সায়দাবাদে রিসিভ করে রিসিভ করে তারা একটা বাসা নেয় তারা একটা বাসা তাৎক্ষণিকভাবে পাঁচ হাজার টাকার বিনিময়ে ভাড়া নেয় এবং ভোটার আইডি কার্ড দিয়ে তারা বাসাওয়ার নিকট বলে যে আমরা বাড়ি থেকে পালিয়ে আসছি বিয়ে করব আমরা বিয়ে করেছি কিন্তু আমাদের গার্জেন মেনে নিচ্ছে না সেই জন্য আমরা আপাতত এখানে থাকবো এই অবস্থায় বাসায় উঠে বাসা পরিষ্কার পরিষ্কার করার পরে তখন বাসায় আসার পরে তারা বুদ্ধি করে যে জরেজুল এবং শামীমা যে যেহেতু আশাফুল আছে আশাফুলকে আমরা কমলার জুসের ভিতরে ঘুমের ট্যাবলেট দিয়ে ঘুমা পাড়ায় দেবো যাতে আমরা বেশিক্ষণ সে গভীর ঘুমে ঘুমলে আমরা বেশিক্ষণ শারীরিকভাবে মিলিত হতে পারি এই পরিকল্পনা অনুযায়ী তারা মালটা নিয়ে আসে মালটা নিয়ে আসে মালটা জুস করে ইয়েকে আশ্বোলকে জুসের ভিতরে ঘুমের ট্যাবলেট দিয়ে খাওয়াই দেয় কিন্তু আশ্বল ঘুমায় না আরশ্ব বাসায় আসে বাসা পরিষ্কার করার পর বারবার স্বামীমার সান্নিধ্যে যেতে চেষ্টা করে যেটা জারেজুলও বাধা দেয় জারেজুল বাধা দেওয়ার এক পর্যায়ে তাদের ভিতর তর্কাতর্কি হয় তখন জারেজুল তাকে বলে যে তুমি তাকে বড় তার বড়ো ভাই ওই স্বামী মাতা বড় বড় ভাই মানে তুমি তাকে ছোট বোন মানে কেন তোমার সঙ্গে শারীরিক সম্পর্ক জড়াতে যাচ্ছে তা আশাফুলো আবার বলে যে না আমি আমাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক আছে তারা এরকম তর্কাতর্কি এক পর্যায়ে জারেজুল অভিমান করে বাসা থেকে বের হয়ে যায় আশাফুল এবং স্বামী মাকে দেখে জারেজুল যাওয়ার সময় আশাফুল এবং জারেজুলের দুইজনেরই মোবাইল প্রায় দেখতে একই রকম সে ভুলক্রমে আশা ফুলের মোবাইলটা নিয়ে চলে যায় চারেজুলের মোবাইলটা থুয়ে যায় সেই অবস্থায় যে ঘন্টাখানি ইয়ে করা খোঁজা করার পর সে সিদ্ধান্ত নেয় সে বাড়িতে চলে যাবে সে ফোন করতে যেয়ে দেখে যে ফোনটা হচ্ছে আশাফুলের আবার সে ফোন নিয়ে আসার জন্য যখন বাসায় ঢোকে বাসায় ঢুকলে তখন স্বামীমা বলে যে আশাফুল ঘুমায় পড়ছে তুমি আসো ভিতরে সে ভিতরে যায় যাই বলে যে আচ্ছা ওর গায়ে হাত দে দেখো যে আশাফুল আসলেই ঘুমায় পড়ছে না স্বামীমা যখন আশাফুলের গায়ে হাত দেয় তখন আশ্বুল আবারও জেগে যায় একটু তন্দ্রাসনছিল বোধ হয় জেগে গেলে পরে সে কী করে মানে বিকৃত রুচিতে এই একে শারীরিক সম্পর্ক স্থাপনের জন্য স্বামীমাকে জোর করতে থাকে স্বামীমাও সেটাই রাজি হয় না রাজি হওয়ার না এক পর্যায়ে ওরা কথা বলে এই সময় জারেজুল তো ভিতরে আছে জারেজুল কী করে আশুফুল যখনই জেগে যায় তখন কি আড়ালে ঘরের ভিতরেই লুকায় থাকে লুকায় থেকে অন্য একটা রুমের আড়ালে তো এই ধস্তাধস্তির এই পর্যায়ে তাদের তর্ক বিতর্ক এক পর্যায়ে স্বামীমা বলে যে ঠিক আছে আমি তোমাকে ওরকম করে তুমি যেভাবে চাচ্ছ সেভাবে বিকৃত পন্থায় ইয়ে করতে দেবো তাহলে তোমার হাত বেঁধে দিই তখন কী করে কাপড় টাঙানোর একটা রশি ছিল ওই রশি দিয়ে স্বামীমা কী করে আশাফুলের হাতটা বেঁধে দেয় বেঁধে দিয়ে তারপরে যখন শারীরিক সম্পর্ক যেতে ধরে তখন মেয়েটা স্বামীমা একটু চিৎকার চেঁচামেচি করলে ইয়ে জারেজুল ভিতর থেকে চলে আসে এসে ইয়ে গলা মানে জাপটায় ধরে ইয়েকে আশাফুলকে যখন জাপটায় ধরে তখন আশাফুল আবার একটু ইয়েভাবে শারীরিকভাবে ইয়ে তখন আশাবুল একটু ছোটাছুটির চেষ্টা করে ওখানে একটা হাতুড়ি ছিল জারেজুল হাতুড়ি দেয় আশাফুলের হাঁটুতে বাড়ি দেয় বাড়ি দেয় সেই হাতুড়িও আমরা উদ্ধার করেছি বাড়ি পর্যায়ে আশাবুল যখন চিৎকার চেঁচামেচি করে তখন সাইমা তার অন্যটা ইয়ের মুখের ভিতরে দিয়ে দেয় দিয়ে কস্টেপ দিয়ে মুখটা পেঁচায় দেয় পেঁচায় দিয়ে ওরা ওই অবস্থা রাখে কিছুক্ষণ পর দেখে যে তারা দুইজন উপলব্ধি করে যে চারেজুল এই ফুল আর নড়াচড়া করতেছে না তখন তারা ইয়ে করে দেখে যে ইয়ে মারা গেছে আসবুল মারা গিয়েছে মারা গেছে তারা ওই অবস্থায় লাশটা নিয়ে বসে থাকে চিন্তা করে যে কি করবে নানান ফুন্ডি ফিরকির করে পরের দিন সকালবেলা ওরা বুদ্ধি করে বাইরে যায় বাইরে যায় তারা ড্রাম চালবর্তির ড্রাম এবং অন্যান্য জিনিসপাতি কিনে নিয়ে আসে কষ্টে ফষ্টে ফিরলে কিনে নিয়ে আসে নিয়ে এসে জারে জুলে কথা মতো যে সে নিজে হাতে মেজের ভিতরে ওই ইয়েটা লাশটা টুকরা টুকরা করে করে ড্রামের ভিতরে পলিথিনের মুখে উঠায় উঠে তার উপর চাল দিয়ে তারা আনুমানিক দুটের দিকে একটা সিএনজি করে ওই ড্রাম ভর্তি ইয়েটা নিয়ে ঢাকার ঢাকার দুনিয়া থেকে ঢাকার দিকে চলে আসে এসে হাইকোর্টের সামনে ফুটপাতে সিএনজিটা দাঁড় করে ড্রাম দুটে নেমে সিএনজিকে বিদায় করে দিয়ে সিএনজি চলে গেল পরে তারা ড্রাম দুটো ওখানে রেখে তারাও ওখান থেকে রিক্সা যোগে সায়দাবাদ যায় সায়দাবাদ থেকে মেয়ে কুমিল্লার দিকে চলে যায় আর জারেজুল ইয়েতে যাওয়ার জন্য রংপুরে যাওয়ার জন্য বাসে টিকিট কাটে এ বাদিস টাইমে জারেজুল মানে ইয়ে থেকেই নিজের আত্মপূলব্ধি থেকে ঘটনাটি তার ছেলেকে বর্ণনা করে তখন ছেলে বলে যে না বাবা তুমি এসো না তুমি বরং অন্য জায়গায় পালিয়ে থাকো ওই মেয়েকে নাও মেয়ের সঙ্গে করে দুইজনে একসঙ্গে থানায় যে। তোমরা হাজির হয়ে থানাতে এটে বলে দাও তোমাদের সত্য ঘটনা বলো বলো তারপরে জারেজুলার আর ইয়েতে যায় না রংপুর না সে যায় যে সে কুমিল্লাতে চেষ্টা করে মেয়ের বাড়ি লোকেট করার জন্য যেহেতু বাই দিস্টার্মে সবাই সিম সিমসেন্স করে ফেলেছে তারা আর এটা পারে না তখন জারেজুল বুদ্ধি করে জারেজুলের পূর্ব পরিচিত একজন ভদ্রলোক ছিল ওনার সঙ্গে অনেক আগে পড়েছে দাউদকান্দির মান্নান এই মান্নানের বাড়িতে যেয়ে জারেজুল ওঠে আমরা এই মান্নানের বাড়ি থেকেই জারেজুলকে গ্রেপ্তার করি গ্রেপ্তার করার পরে আমরা আগে হাতুড়ি উদ্ধার করেছিলাম আর পরে এই মান্নানের দেখানো মতে যে চাপাতিতে ইয়ে করছে টুকরো টুসছে ওটা ওরা ছাদেবাদের ওখানে ফালায় রেখে গেছিলো ওগুলো উদ্ধার করা হয়েছে এবং মেয়ের বাড়ি থেকে কৈনুরের বাড়ি থেকে তার রক্ত মাখা ওড়না এবং কাপড় চুপড় উদ্ধার করা হয়েছে এটি আমাদের